আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমার বাড়ির পাশের পুকুর এবং এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। আমাদের পুকুরে মাছ ধরা চলতেছে, বেশ কিছুদিন ধরে মাছ ধরা বন্ধ আছে। আমরা মাছ ধরতেছি, এখান থেকে ক্লিয়ার করতেছি মাছ। তো বন্ধ থাকার কারণ আমরা পুকুরের পানি কমাচ্ছি, সেজন্য আমার এখানে প্রচুর পানি ছিল, একেবারে পার বরাবর পানি ছিল, আর পানি কমানো হচ্ছে। অনেকে জানতে চাচ্ছিলেন যে আসলে মাছ এত পানির মধ্যে ক্লিয়ার করি কি, আসলে পানির মধ্যে ধরা হয় না, ধরা শুরু করি ফুল পানি থাকতে, আস্তে আস্তে মাছ ধরে এবং আস্তে আস্তে পানি কমতে থাকে। এই যে দেখুন প্রচুর পানি ছিল, পানি একেবারেই কমে গেছে, আরও কমাবো। আসলে আমাদের পানি একেবারে শুকানো সম্ভব হয় না, তো এবার চেষ্টা করবো একেবারে শুকায় দেওয়ার। দিলেও একবারে নিচে যে শুকায় নিতে পারবো তা পারবো না, কারণ অন্য অন্য চারিপাশ থেকে পানির চুয়ানি গড়ে গড়ে পুকুরে পানি ফিল আপ হয়ে যায়, পানি চলে আসে, তো সেই কারণে আসলে সম্ভব হয় না। তো এই যে দেখুন কমাচ্ছি, অনেকটাই কমছে পানি, আরও কমবে। তো আমাদের এই পানি কিন্তু বাইরে দেওয়ার কোনো ব্যবস্থা নাই, চারিপাশে পুকুর, আর আমার এই পুকুরে মাছ মরতেছিল। আমি চাইলে এখন যে সময়টা আমি মাছ ধরতেছি অনেকের পুকুরেই পানি কম আছে, যদি আমার পুকুরে সমস্যা না হতো এই পানিটা অন্য পুকুরে দেওয়া যাইতো, কিন্তু এখন যে পরিবেশ, আমার পুকুরে মাছ ভাইরাস ধরে গা ধরে মাছ মারা গেছে, আমার পুকুরে পানিতে সমস্যা আছে, এই পানি অন্য কোনো পুকুরে নিবে না। তো সেই কারণে আমার পানি মাটির নিচে নামাই দিতে হচ্ছে। আমাদের এখানে বিল নাই বা ক্যানেল নাই যে আমি চাইলেই পাইপ দিয়ে ড্রেনে পানি দিয়ে দিতে পারবো কিংবা বিলে দিয়ে দিতে পারবো, তা না, সম্পূর্ণই পুকুর চারিপাশ দিয়ে। তো আমাদের পানি মাটির নিচে নামাই দিতে হয়। এই যে দেখুন ওইটা, ওই যে ওইখানে যে পাইপ দেখা যাচ্ছে ওই কর্নারে ওই পাইপ দিয়ে পানি নিচে নামতেছে। এইখানে একটা পাইপ আছে, এই যে এই পাইপ দিয়ে পানি মাটির নিচে চলে যাচ্ছে। আর এইটা বোর, ফ্রি বোর, অনেক ভিডিওতে আমি জানাইছি এই ফ্রি বোর। আর এই ফ্রি বোর করা হয় কি, এখানে 40 থেকে 50 ফিট পাইপ লাগে। আমাদের এদিকে অনেক জায়গায় 40 ফিটে হয়ে যায়, অনেক জায়গায় 50 ফিট লাগে। নিচে একটা বালুর লেয়ার আছে, লেয়ার পর্যন্ত বালু পাওয়া পর্যন্ত যতটুক লাগে, অনেক সময় 40 ফিট পাইপে হয়ে যায়, অনেক সময় 50 ফিট লাগে। শুধু 40 ফিটের দুইটা পাইপ, আর যদি 50 ফিট লাগে আর 10 ফিটের একটা পাইপ, মানে 20 ফিট কেটে 10 ফিট করা। তো এই দুইটা আড়াইটা পাইপ লাগে, দুইটাতেই সবচেয়ে বেশি দুইটা, সর্বোচ্চ আড়াইটা। আর এই পাইপের মুখে কোনো ফিল্টার নাই, কিছু নাই। যেমন এই যে এটা ধরুন পাইপ, আর এটা চার পাইপ, প্লাস্টিকের পাইপ, ওই চার পাইপ সোজা যেমন পাইপ তেমনটাই মাটির নিচে চলে যায়, নিচেও কোনো ছাকনা লাগানো থাকে না, কিছু থাকে না। আর এটা ভিড়ানোর পরে এখানে শ্যালো মেশিন সেট করে বালু তুলতে হয়। দেখুন বালু তোলা হয়েছে, বালু এই পাশে আছে, এই যে এই বালুগুলো উঠানো হয়েছে বোর ক্লিয়ার করার জন্য। বোর ক্লিয়ার না করলে শুধু বোর করলে যে পানি নামবে তা না। আর এটা এখন যে সময় যাচ্ছে লেয়ার একেবারেই নিচে, এখন এই বোর করলে এই বোর দিয়ে আপনারা পানি নামাইতে পারবেন না। এটা মূলত বর্ষা সিজনে করে রাখতে হয়, করে বোর ক্লিয়ার করে রাখতে হয়, তারপরে পানি নামাইতে হয়। আর অনেকেই বলতে চান যে বর্ষা সিজনে করলে সারা বছর পানি নামানো যাবে। হ্যাঁ, সারা বছর পানি নামাইতে পারবেন আপনি, কিন্তু মূলত বোর করে বোর ক্লিয়ার করার জন্য এটা বর্ষা সিজনে বোরটা করতে হয়। এখন চাইলে আপনি এই বোর সহজে করতে পারবেন না, কারণ এখানে আর টিনার বোর যেটা অনেক সময় 150, 200, 250 ফিট নিচেও পাইপ দেওয়া হয়, সেইগুলাতে সব সময় করা যায়, সমস্যা না। কিন্তু এটাতে আপনি বর্ষা সিজন ছাড়া করতে পারবেন না, যেহেতু এখানে 2.5 ফিট পাইপ আর এখানে কোনো ছাকনা না কিছু না, যেমন পাইপ তেমনটাই নেমে যায়। এই যে দেওয়ার পরে এখানে এই যে টিউবওয়েল সেট করে একটা বোরের সাথে পাইপ আছে, আর একটা পাইপ এখানে এসে টিউবওয়েলের মুখে লাগানোর পরে এই যে পানি উঠানো হয়েছে, মানে টিউবওয়েলে পানি উঠতেছে মানে আমার পানি নিচে নামতেছে, আর এভাবে মাটির নিচে নামতেছে পানি। আর এই নামতে নামতে যে পানি সবসময় একই স্পিডে নামবে তা না, এই যে পানি যে নামতেছে এখানে তলে একটা বালির স্তর থাকে, পানির সাথে ময়লা যাইতে যাইতে বালির স্তরটা, এই যে এটা ধরুন বালির স্তর, এটা বালির স্তর, এই স্তরে পানি পড়তেছে, এখানে পানি পড়তেছে, পরে এটা চুষে নিচ্ছে। হয় কি পানি নামতে নামতেই বালির স্তরের উপরে ময়লা পড়ে যায়, যা স্তরগুলি বন্ধ হয়ে যায়, তখন এই পানির গতি আস্তে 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 কমে যায়। এখন যে স্পিডে পানি নামতেছে, পানি নামতে নামতে এই বালির উপরে যখন ময়লা পড়ে যাবে, মানে ওই বোরের নিচে মাটির তলে যে বালিটা আছে সেই বালিটার কথা বলতেছি, সেই বালির উপরে ময়লা পড়ে যায়, তখন পানির স্পিড কমে যায়, মানে পানি নামার স্পিড। তখন করতে হয় কি, এখানে আবার শ্যালো মেশিন সেট করে পানি উঠাই দিলে দেখা যাচ্ছে যে বালির উপরে যে ময়লাটা আছে, পানি উঠে শ্যালো মেশিন দিয়ে ময়লাটা কেটে উঠে আসে, আবার লাইনটা ক্লিয়ার হয়ে যায়, বালি ক্লিয়ার হয়ে যায়। তখন এখানে আবার পানি পড়া মাত্র দ্রুত পানি নেমে যায়। চলুন আপনাদেরকে আমি অন্য এক জায়গায় যাই ভালোভাবে দেখাচ্ছি। আমার আরেকটা বোরে পানি টানা হচ্ছে, এটা শ্যালো মেশিন দিয়ে না, সাবমার্সেল দিয়ে টানা হচ্ছে। তিনটা দিয়ে পানি নামাচ্ছি আমরা, এখন দুইটা দিয়ে নামতেছে, আর একটা বন্ধ আছে, ওইটাতে পানি নামতেছিল না, ওইটা ক্লিয়ার করা হচ্ছে। ওই কর্নারে আরেকটা পাইপ আছে, তো ওইখানে নিয়ে যায় আপনাদের। এই যে দেখুন, এটা দিয়ে পানি নামাইতে নামাইতে পানি বন্ধ হয়ে গেছে। আমরা শ্যালো মেশিন সেট করার পরে পানি তুলতে পারিনি, কারণ লেয়ার নিচে চলে গেছে। এটা শ্যালো মেশিন দ্বারা পানি উঠানো সম্ভব হয়নি, সেই কারণে আমরা এর মধ্যে সাবমার্সিবল নামাই দিছি, নামাই দিয়ে পানি উঠাচ্ছে। আর সাবমার্সিবল 40 ফিট দেওয়া আছে, এটা আবার বেশি পাইপ দেওয়া যাবে না, কারণ ওইখানে বালুর পুরে আটকা পড়ে যাচ্ছে। 40 ফিট গেছে, 40 ফিট দেওয়ার পরে সাবমার্সিবল দিয়ে আমরা বালু উঠাচ্ছি। এখন অনেক টাইম চলতেছে, বালু ক্লিয়ার হয়ে গেছে, বালু খুব একটা উঠতেছে না। তারপরে যে দেখুন ঘোলা পানি উঠতেছে, এটা কিন্তু যেটা নেট দেওয়া আছে এটা ঘোলা পানি উঠে না, একেবারে পরিষ্কার ফ্রেশ পানি উঠে। কিন্তু এটা নিচের পানি উঠতেছে, তারপরেও ঘোলা পানি উঠতেছে, কারণ এর সাথে বালু মিক্সার আছে। আর যেহেতু বালু মিক্সার সে কারণে ঘোলা পানি। আর এটা বোর যে বসালেই শুধু পানি উঠবে, সারা বছর আপনি একবার বোর বসাবেন সারা বছর পানি নামাবেন। অনেকে তাই ভাবে যে আমি একবার বোর বসালাম আমার সারা বছর সবসময় শুধু পানি নামতেই থাকবে নামতেই থাকবে, তা কিন্তু না। এটা যেমন সুবিধা আছে তেমন এর পিছনে পরিশ্রম করতে হয় পানি নামানোর জন্য। এই যে বোরে শ্যালো মেশিন সেট করে পানি উঠাইতে পারিনি, সাবমার্সিবল নিয়ে আসছি, এই যে তার টেনে নিয়ে এসে এখানে এই বোরের মধ্যে সাবমার্সিবল নামাই দিয়ে 40 ফিট পাইপ দেওয়া আছে, এখানে সাবমার্সিবল নামাই দিয়ে পানি টেনে বোর ক্লিয়ার করে তারপরে আবার ছাড়তে হবে। এটা আবার পানি নামতে নামতে আবার আটকা পড়ে যাবে, আবার হয় বর্ষা যদি দেখা যাচ্ছে লেয়ার থাকে শ্যালো মেশিন দিয়ে কি উঠবে পানি, আর যদি না ওঠে এভাবে বোর মানে সাবমার্সিবল নামাই দিয়ে উঠাইতে হয়। আর বালুর যে স্তরের পুরো ময়লা পড়ে যাও, এটা দেখানোর জন্য আপনাদেরকে দেখাই। এই যে দেখুন এর নিচে কিন্তু বালি, উপরের বালিতে এই যে এখানে দেখুন ভালোভাবে লক্ষ্য করুন, এটা যে একটা বালি, বালির উপরে ময়লার আবরণ পড়ে গেছে। যখন এভাবে ময়লার আবরণ পড়ে যায়, পানির তলেও এভাবে ময়লার আবরণ পড়ে যায় মাটির তলে বোরের নিচে। যখন এভাবে ময়লার আবরণ পড়ে যায় তখন পানির স্পিডটা কমে যায়, আবরণের উপরে পানি আটকা পড়ে যায়। যখন আমরা বোর আবার নামাই, যখন শ্যালো মেশিন নামালে যখন এই তলে পানি উঠা শুরু করে তখন এই আবরণটা কেটে এই যে যখন ময়লা আকারে পানি আসতেছে, এই ময়লা আকারে পানি আসার সাথে উঠে আসে। এখন বালু নাই, অনেক টাইম ধরে চলতেছে, আপনাদেরকে দেখাবো। হুট করে আমার মনে হলো এই জিনিসটা আপনাদেরকে দেখানো উচিত, কারণ অনেকে আমার কাছ থেকে জানতে চান যে বোর করলেই কি পানি নামে নাকি। তো হুট করে মনে হলো আপনাদেরকে দেখানো উচিত, তাই দেখাতে আসলাম। কারণ এখন পানি ক্লিয়ার হয়ে গেছে, প্রচুর পরিমাণে ময়লা উঠছে, ওঠার পর এখন ক্লিয়ার। তো তাদেরকে দেখানোর জন্যই হুট করে দেখাচ্ছি। এই যে দেখুন এমন আবরণ পড়ে যায়, এটা আবার শ্যালো মেশিন নামায়, শ্যালো মেশিন দিয়ে যখন হয় না তখন সাবমার্সিবল দিয়ে ক্লিয়ার করতে হয়। এই আবরণ পড়ার কারণে নামে না। এটা আমি হেঁটাই দেখেন, এর মধ্যে এর তলে আবার ফ্রেশ বালু বাড়াবে। এই যে এটা যখন কেটে উঠে আসে এখন ময়লা, এটা উঠলে যখন এর মধ্যে আবার ক্লিয়ার হয়ে যায় এমন। এটা কিন্তু এখন মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এটা লিভার বালু, এই যে দেখুন, এটা লিভার, এটা আবার পানি টানবে। এটা যখন লিভার বালু বের হয়ে যাবে তখন এটা আবার পানি চুষা শুরু করবে। তো বোরের নিচে এমন হয়, এমন নামতে নামতে এইরকম স্তর পড়ে যায়, যে যেমন একটা স্তর পড়ে গেছে, এমন স্তর পড়ে যায়, তখন কিন্তু এটা আর মাটি পানি নামে না, খুব স্পিড কমে যায়, আস্তে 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 একেবারেই আস্তে নামে, কারণ এটা স্তর ভেদ করে বালুতে পানি টানতে সময় লাগে, সেই কারণে পানির স্পিড কমে যায়, একেবারে নামে না। আবার যখন টেনে আপনি বালু বের করে দেবেন, আবার বালুতে এরকম স্তর না পড়া পর্যন্ত পানি আবার নামবে। আবার অনেকদিন নামার পরে পানি নামার উপরে ডিপেন্ড করে, ময়লা পানি নামে, ফ্রেশ পানি নামে, সব কিছু নামার উপরে ডিপেন্ড করে। এই যে তখন আবার যখন এই স্তর পড়ে যাবে তখন বন্ধ হয়ে যাবে, তখন আবার হয় শ্যালো মেশিন না হয় সাবমার্সিবল দিয়ে এভাবে বোরটা ক্লিয়ার করে আবার পানি ছাড়তে হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে একবার শুধু বোর করলাম আমি, বোর করলে আমার এই বোর দিয়ে পানি নামবে, আর কোনো সময় পানি বন্ধ হবে না, আমি সারা বছর নামাতে পারবো, তাই কিন্তু না। আবারও বলতেছি, এটার পিছনে যেমন সুবিধা আছে, যেমন আমার এখানে কোনো তেল খরচ হচ্ছে না, কিছু হচ্ছে না, আমার প্রচুর পানি কিন্তু এখানে নেমে চলে গেছে। আর এটার জন্য আমার এর পিছনে পরিশ্রম করতে হচ্ছে, দেখা যাচ্ছে হয়তো 5 দিন 10 দিন এক সপ্তাহ, এখন বেশি পানি নামতেছে তাই 5-10 দিন, যখন পানির পরিমাণ অল্প নামবে তখন 1-2 মাস 3 মাস পানি নামবে, কোনো সমস্যা হবে না। তখন 1-2 মাস পর পর ক্লিয়ার করলে হবে। কিন্তু যখন যত বেশি পানি নামবে তত ময়লা তত বাড়বে, তখন তত ক্লিয়ার করতে হবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা বোর করতে যাচ্ছেন তারা এই চিন্তা ভাবনা নিয়ে বোর করবেন। আর এটা যে শ্যালো মেশিন দিয়ে শুধু করতে পারবেন তা না, এটা সাবমার্সিবল দিয়েও করতে পারবেন। কিন্তু প্রথমবার যখন আপনি বোর করবেন তখন শ্যালো মেশিন দিয়ে করাই ভালো, তখন প্রচুর পরিমাণে বালু উঠাইতে হয়। তারপরে আপনি একবার করার পরে তার পরবর্তী ধাপে আপনি আস্তে আস্তে সাবমার্সিবল দিয়ে করতে পারবেন। আর এটা হলো 1.5 মোটর, আমার যে সাবমার্সিবলটা নেওয়ানো আছে এটা 1.5 মোটর। ভালো থাকুন, সুস্থ থাকুন।